পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন 2024 সালের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। সারা বাংলাদেশ ব্যাপী 100 মার্কের সেই প্রশ্নের নমুনা কেমন হবে এবং সেখানে সাজেশন কেমন হতে পারে এ বিষয়ে তোমাদের একটি ভালো ধারণা দিতে চলেছি। তো চলো বন্ধুরা, আমরা 100 মার্কের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে সম্পূর্ণ আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছ যে তোমাদের সাথে তোমাদের যে বিষয়টি থাকবে, সঠিক উত্তরটি খাতায় লেখো, 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সেখানে 10টি প্রশ্ন থেকে তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। এখানে 10টি প্রশ্ন আছে, 10টি প্রশ্নের সঠিক উত্তরটি খাতায় লিখবে। এখানে দেখতে পাচ্ছ 10টি প্রশ্নর এই যে এইখানে রয়েছে 6টি, ওখানে রয়েছে, আর এখানে এই 7 নম্বর থেকে এই যে প্রশ্নগুলো উত্তর তোমরা একটু নিজেরা বের করে নেবে, আমি বলতে যাচ্ছি না, তাহলে ভিডিওটি যেহেতু বড় হয়ে যাচ্ছে। 2 নম্বরটা আমরা একটু আলোচনা করি। যদি নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো, এখানে 2 মার্ক করে 10টা প্রশ্ন থাকবে, কোনো অল্টারনেটিভ থাকবে না। এখানে কিন্তু 10টি প্রশ্ন রয়েছে, এই 10টি তোমরা পড়বে, তাহলে তোমাদের প্রিপারেশন অবশ্যই অবশ্যই ভালো হবে। তারপর 3 নম্বরে শূন্যস্থান থাকবে যে কোনো 12টি, অর্থাৎ যে কোনো 12টি সংক্ষিপ্ত প্রশ্ন শূন্যস্থান থাকবে, বেশি দেওয়া থাকবে, তোমাদেরকে 12টি করতে হবে। অবশ্যই পুরো লাইনটি লিখে মাঝখানে যে শূন্যস্থান রয়েছে সেখানে সঠিক উত্তরটি লিখবে, এভাবে করতে হবে। আর এই পাশে দেখো, এই পাশে কিন্তু সেই বাদ বাকি সংক্ষিপ্ত শূন্যস্থানগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর 4 নম্বরে একটি মিলকরণ থাকবে, এই মিলকরণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সংক্ষেপে সঠিক 5 মিনিটের ভিতরে কিন্তু এইটা লেখা যায়, এখানে 10 মার্কস পাওয়া যায়। তাহলে ভাষা আন্দোলন 1951 সাল, গণ অভ্যুত্থান 1969 সাল, 6 দফা আন্দোলন 1966 সাল, কই উপরে সবার উপরে, মুক্তিযুদ্ধ 1971 তোমরা সবাই পারো। আর সাধারণ নির্বাচন হয়েছিল 1970 সালে নির্বাচন হয়েছিল। তো এভাবে কিন্তু আমরা এই ফর্ম ডান বাম মিলাতে পারি। এরপরে দেখো 5 নম্বরে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ থাকবে, সেটা হলো আমাদের যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, সেখানে 6 8 গুণে 48, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মার্কস হলো 6, 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো পড়লে কিন্তু সারা বাংলাদেশের আশা করি তোমাদের যে প্রাথমিক বিদ্যালয়ই হও না কেন তোমাদের এখান থেকে অন্তত এখানে বেশি দেওয়া রয়েছে, 10টি দেওয়া রয়েছে, এখান থেকে এই সব 10টি প্রশ্ন পড়লে তোমাদের 8টি অর্থাৎ 80% কমন পড়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। সুতরাং এইগুলো পড়লেই কিন্তু তোমাদের আশা করি ধারণাটা কমপ্লিট হবে। এর সাথে তোমরা যদি বই থেকে টেস্ট বইটা ভালোভাবে পড়ে নাও তাহলে তোমাদের 100% কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আশা করি কিছুটা একটা ধারণা পেয়েছো, এটা অনুসরণ করে তোমরা প্রিপারেশন নিতে থাকো, পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।